আজকে আমি কোথায় গিয়েছিলাম আর আমার রূপের রহস্য আমি কিন্তু আজকে বলেই দিব। এতদিন কিন্তু খুব গোপনে রেখেছিলাম, আর কিন্তু গোপনে রাখবো না। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Momo. আজকে আমি কিন্তু চলে গিয়েছিলাম Secret Beauty Laser and Aesthetic সেন্টারে। এটা কিন্তু ধানমন্ডিতে অবস্থিত, মাইডাস সেন্টারের ঠিক পাশে র্যাঙ্কনের বিল্ডিংটাতে। তো এই যে চলেন আপনাদেরকে নিয়ে আজকে আমার রূপের রহস্যটা বলেই দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সিক্রেট বিউটিতে। তো আসার সাথে সাথে ওরা যে এত সুন্দর হাইজিন মেনটেন করে, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। I think এই জিনিসটা সব ক্লিনিক্যাল সার্ভিস বলেন সব জায়গায় ইউজ করাটা অতীব জরুরি আমার কাছে মনে হয়। আর ঢুকতেই এত সুন্দর একটা এনভায়রনমেন্ট আর এত সুন্দর ওদের ইন্টেরিয়র ডিজাইন বলেন আর ওদের অ্যাম্বিয়েন্স সব কিছু কিন্তু এত বেশি ভালো লেগেছে আমার কাছে, আর অনেক বেশি অ্যাস্থেটিক লেগেছে, মানে পুরাই হচ্ছে ডিফারেন্ট। আর এটি কিন্তু টার্কিশ বাংলাদেশ যৌথ কোলাবোরেশনের একটি ইন্টারন্যাশনাল ক্লিনিক। দেন আমি ঢুকেই ওদের সার্ভিস সম্পর্কে সব কিছু জিজ্ঞেস করছিলাম আর কি কি অফার্স চলছে সেটাই জানতে চাচ্ছিলাম। ওরা আমাকে ফার্স্টেই যে অফারের কথা বললো আমার কিন্তু একদমই মাথা নষ্ট। বৈশাখের যে ঝড়ো অফারটা সেটা কিন্তু অলরেডি সিক্রেট বিউটিতে স্টার্ট হয়ে গিয়েছে। এটা কিন্তু 7 ডেজের মতো থাকবে। আর এখানে যে অফারগুলো দেখছেন সেটা কিন্তু সারা বছরই থাকে। তো যাওয়ার সাথে সাথে আপনাকে একটা ফর্ম দিবে, সেটা ফিল আপ করতে হবে। অ্যান্ড then আপু আমাকে খুব সুন্দর করে কনসালটেন্সি রুমে নিয়ে যাচ্ছে, মানে আমার স্কিনটা তো দেখা লাগবে তাই না বলেন। দেন আপু আমাকে অনেক সুন্দর করে একদম ওয়ার্মলি নিয়ে চলে এসেছে কনসালটেন্সি রুমে আমার স্কিনটাকে চেক করার জন্য। আর কি ডক্টরের সাথে অ্যাট ফার্স্ট আমি কথা বলবো, দেন চেক করব। আর সিক্রেট বিউটির প্রত্যেকটা ডক্টর বলেন, তারপর যারা টেস্ট করে সবাই এত বেশি ফ্রেন্ডলি আর এত বেশি হোমলি এনভায়রনমেন্ট পাবেন, আপনার কিন্তু মনেই হবে না আপনার বাসা ছেড়ে অন্য কোথাও এসেছেন। তো এই আপু আবার আমাকে নিয়ে আসলো স্কিনটা টেস্ট করানোর জন্য। আর আমাকেই হচ্ছে ডক্টর বলছিল কি কি করা লাগবে, আগে একটা পিকচার নিতে হবে, দেন রেজিস্ট্রেশন করা লাগবে, আফটার that হচ্ছে আমার স্কিনটা ওই মেশিনে দিয়ে টেস্ট করবে। তো সব কিছুই কার্যক্রম কিন্তু করছিল। তো আমার কাছে কিন্তু ব্যাপারটা খুব ভালো লাগছিল আর অনেক কিছু জিজ্ঞেস করছিল, খুব হোমলি একটা এনভায়রনমেন্ট পাচ্ছিলাম আর সব কিছু এত বেশি হাইজেনিক এবং comfortable ambience. Oh my god, আপনার কিন্তু একদম মাথাটাই নষ্ট হয়ে যাবে, বুঝবেনই না কিছুক্ষণের জন্য আপনি কোথায় আছেন। এছাড়াও সিক্রেট বিউটিতে কিন্তু টার্কিয়ান প্রোটোকল ফলো করা হয়, তাই সাকসেস রেট কিন্তু প্রায় 100%। আপনারা চোখ বন্ধ করে নিশ্চিন্তে বসে থাকবেন, ডক্টরের উপর সব কিছু ফেলে দেখবেন যে একটু পরে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে, ট্রাস্ট মি। আর US FDA approve European device, বাংলাদেশে অনেক প্রযুক্তি এক্সক্লুসিভলি এই ক্লিনিকে। Internationally trained specialist doctors, Malaysian, Indian প্রভৃতি থেকে কিন্তু ফেলোশিপ প্রাপ্ত। এছাড়াও সম্পূর্ণ টিম কিন্তু টার্কির অ্যাস্থেটিক ট্রিটমেন্ট প্রোটোকল দ্বারা প্রশিক্ষিত, 100% ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনও কিন্তু আছে। আর আজকে আমি গিয়েছিলাম কিন্তু ফার্স্ট এই টেস্টগুলো করাতে, দেন হচ্ছে সার্ভিসগুলো নিব।
তো ওদের ইন্টেরিয়রটা এত সুন্দর, মানে এত লাক্সারি, তো কোন জায়গা রেখে কোন জায়গাটা যে মানে পিকচার তুলবে এটা নিয়ে আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো আর বসে না থেকে সবাই কিন্তু চলে যেতে পারেন সিক্রেট বিউটিতে। আপনার রূপের রহস্যও কিন্তু এবার সবাইকে জানিয়ে দেন আর অফারটা কিন্তু অ্যাভেল করতে পারেন। Thanks for watching.